Assalamu alaikum বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি ব্রয়লার মুরগির মাংস রান্নার recipe টা দেখাবো। খুব অল্প মশলায় রান্না করে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, মরিচ দিইনি, মরিচটা পরে দিয়ে দিব। তো এখানে আমি রসুন এবং পেঁয়াজ বাটা দুটা মিক্স করে দিয়ে দিছি। তো এখানে একটা তেজপাতা দিয়ে দিছি। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তো এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং জিরা বাটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি ভালোভাবে কষানোর পরে আমি মাংসগুলো ঢেলে দিব। তো এখানে আরও ভালো বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার কষানি প্রায় হয়ে গেছে। তো এইভাবে করে কষিয়ে নিতে হবে। তো এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই যে দেখেন বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এভাবে ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ বলক না ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।